দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উৎসবে উল্লাসে আসলে ফেটে যাচ্ছে এই জাতীয় স্টেডিয়ামের প্রাঙ্গণ। ফাটারই কথা, উৎসব করারই কথা। আজ এমন একটা দিন যেদিন দীর্ঘ 22 বছর পর আসলে ভারতকে হারিয়েছে বাংলাদেশ। একটা জয়ের জন্য আসলে বাংলাদেশের এই অপেক্ষার পর যে উৎসব, সেই উৎসবের বর্ণছটাই আসলে দেখতে পাচ্ছেন দর্শকদের এই উল্লাসের মাধ্যমে। দর্শকরা আজ আসলে আজ তাদেরই দিন, অন্তত ঈদের দিনের মতোই তাদের কাছে আনন্দের দিন এবং মোরসালিন আদের তাদের এই আনন্দের দিনটা উপহার দিয়েছে। ম্যাচের শুরুতেই গোল করে বাংলাদেশকে লিড এনে দিয়েছিল এবং সেই লিড ধরে বাংলাদেশ ভারতের বিপক্ষে 1-0 গোলে জিতেছে এবং যেই উল্লাসে ফেটে উঠছে জাতীয় স্টেডিয়ামের প্রাঙ্গণ। সরাসরি আপনাদের দেখতে পাচ্ছেন দর্শকদের উচ্ছ্বাস, আনন্দ এবং একটা ম্যাচ আসলে কিভাবে পুরো জাতিকে আসলে একবদ্ধ করে ফেলে এবং উৎসব মুখর পরিবেশ এনে দেয়, সেটারই চিত্র দেখতে পাচ্ছেন। একটা ফুটবল ম্যাচ, ফুটবলের জাগরণ আসলে দেশের ক্রীড়াঙ্গন, দেশের স্পোর্টসকে কিভাবে বদলে দেয় সেই চিত্র দেখতে পাচ্ছেন। হামজা চৌধুরীরা গোল পাচ্ছিলেন, হামজা চৌধুরীরা দারুণ খেলছিলেন, কিন্তু জয় পাচ্ছিলেন না ঠিকঠাক। কিন্তু আজ সেটা হলো। মিতুল মার্মা, মোরসালিন বা আক্রমণ সব দিক থেকে বাংলাদেশের দারুণ পারফরমেন্স উপহার দিয়েছে এবং হারিয়েছে সবচেয়ে চির প্রতিদ্বন্দ্বী ভারতকে। যে কোনো মঞ্চেই ভারতের বিপক্ষে জয় আসলে বাংলাদেশের জন্য চরম উত্তেজনার এবং সেই উত্তেজনার রেশই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।